প্রিয় দর্শক, আমি আজ খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব। বর্তমান জামানায় যেসব ইয়ং পোলাপান, তারা কিন্তু ফ্রি ফায়ার বা পাবজির ভিতরে খুব আসক্ত। তারা রাত দিন 24 ঘন্টা পরে এই গেমের পিছনে কিন্তু লেগে আছে। এতে কিন্তু সময় নষ্ট হচ্ছে, চোখ নষ্ট হচ্ছে, শরীর দুর্বল হচ্ছে। কিন্তু বর্তমান জামানায় দেখি মার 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 মার।
Oh my gosh!
হ্যাঁ, একদিক থেকে সুবিধা আছে, আপনি যখন বসে ফ্রি ফায়ার খেলতেছেন, যদি আপনার পিছনে কোনো চোর আসে তাহলে কিন্তু সে ভয়তে পলাবে। কিন্তু আমরা জানি কিছুদিন পর রমজান মাস, এই রমজান মাসে আমরা যেন ফ্রি ফায়ার এবং পাবজি যেসব গেম থেকে খুব বিরত থাকবো। আমি যদি কাউকে জিজ্ঞাসা করি, ভাই ফ্রি ফায়ার বা পাবজি খেলেন কেন, তারা বলে যে ফ্রি ফায়ার পাবজির ভিতরে যে গানগুলো আছে, যে বন্দুকগুলো আছে, আমি ওইগুলো চিনি। আবার অনেকের কাছে প্রশ্ন করলে তারা বলে, ভাই কি করব, সময় নষ্ট করি, ভাই সময় যায় না, কি করব, বসে বসেই গেম খেলে সময় নষ্ট করি। আরে ভাই, সময়ের মূল্য দিতে শেখেন, এই সময় চলে গেলে কিন্তু আর পাবেন না। সামনে রমজান মাস, যারা ফ্রি ফায়ার পাবজি খেলেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, ভাই এই রমজান মাস সারা বছর ফ্রী ফায়ার পাবজি এইসব গেম হাবিজাবি অনেক কিছু খেলছেন, এই রমজান মাসে না খেলার চেষ্টা করবেন। অনেকেই আমাকে গালাগালি দিতে পারেন, কমেন্টে অনেক কথাই বলতে পারেন যে ভাই আপনি তো একজন ইয়ং, তাহলে আপনি কি কোনোদিন ফ্রি ফায়ার খেলেন নাই, পাবজি খেলেন নাই? না ভাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি কোনো দিন ফ্রি ফায়ার বা পাবজি যারা খেলে তাদের পাশে বসছি। দূরে থাক, আমি তো খেলা দূরে থাক, যারা খেলে তাদের পাশেও আমি বসি না। হ্যাঁ ভাই, এটাই সত্য। বিশ্বাস না হলে চলে আসুন আমাদের খুলনায়, আমাদের বাসায়। তো ভিডিওটি বেশি লম্বা করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।